যুক্তরাজ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ৪ জুলাই। আসন্ন নির্বাচনে রেকর্ড সংখ্যক বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী অংশ নিচ্ছেন। ক্ষমতাসীন Conservative Party, Labour Party, Workers Party, Liberal Democrat Party সহ বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন নিয়ে অস্বতন্ত্র হিসাবে এসব প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে বিভিন্ন দল ও স্বতন্ত্র ব্যানারে নির্বাচন করলেও প্রার্থীদের বড় একটি অংশ বাংলাদেশি বংশোদ্ভূত ভোটারদের উপর ভরসা ও ফিলিস্তিন ইস্যুকে কাজে লাগিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। এবারে নির্বাচনে নারী সহ ৩১ জন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে লেবার পার্টি থেকে ৮ জন, কনজারভেটিভ পার্টি থেকে ২ জন, ওয়ার্কার্স পার্টি থেকে ৫ জন, লিবারেল ডেমোক্রেটিক পার্টি থেকে একজন, রিফর্ম পার্টি থেকে একজন, গ্রিন পার্টি থেকে ২ জন, স্কটিশ ন্যাশনাল পার্টি SNP থেকে একজন অংশ নিচ্ছেন। এছাড়াও স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১১ জন। লেবার পার্টির মনোনয়নে বেন্থাল গ্রিন অ্যান্ড স্টেপনি আসনে রুশনারা আলী, হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসনে বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, পপলার অ্যান্ড লাইমহাউস আসনে আফসানা বেগম, ইলিং সেন্ট্রাল অ্যান্ড অ্যাক্টন আসনে রূপা হক, গর্ডন অ্যান্ড বুচান আসনে নুরুল হক আলী, উইতাম আসনে রুমি চৌধুরী, সাউথ নর্থাম্পটন আসনে রফি আশরাফ, ব্রিং ইবিংহাম আসনে নজমুল হোসেন নির্বাচন করছেন। ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি থেকে দুইজন মনোনয়ন পেয়েছেন। আতিক রহমান টটেনহাম আসনে ও সৈয়দ শামীম হাসান ইলফোর্ড সাউথ থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন। ওয়ার্কার্স পার্টির মনোনয়নে ইলফোর্ড সাউথ আসনে গোলাম টিপু, বেডফোর্ড আসনে প্রিন্স সাদিক চৌধুরী ও হকনি সাউথ সার্ডিচ আসনে মোহাম্মদ সাইদ হুসাইন, সেল ওয়েস্ট আসনে ফয়সাল কাবির। গ্রিন পার্টির মনোনয়ন পেয়ে ইলফোর্ড সাউথ আসনে সৈয়দ সিদ্দিক ও ওল্ডহাম ওয়েস্ট রস্টন আসনে সৈয়দ শামসুজ্জামান শামস লড়ছেন। ইলফোর্ড সাউথ আসনে রিফর্ম পার্টির মনোনয়নে নির্বাচন করছেন রাজ ফরহাদ। লিবারেল ডেমোক্রেটিক পার্টি লিবডেম মনোনয়নে বেন্থাল গ্রিন অ্যান্ড স্টেফনি আসনে রাবিনা খান নির্বাচন করছেন। স্কটিশ ন্যাশনাল পার্টির মনোনয়নে ডানফার্মলাইন আসনে নির্বাচন করছেন নাজানিস মিয়া। স্বতন্ত্র প্রার্থী হিসেবে বেন্থাল গ্রিন অ্যান্ড স্টেফনি আসনে আজমল মাসরুর, সামুদ্দিন, সুমন আহমদ পপলার অ্যান্ড লাইম হাউস আসনে এহতেশাম হক, স্টার্টফোর্ড অ্যান্ড বু আসনে ব্যারিস্টার ওমর ফারুক, নিজাম আলী ও হালিমা খাতুন, ইলফোর্ড আসনে নূরজাহান বেগম, হেলবন অ্যান্ড পেনক্রাস আসনে ওয়াইস ইসলাম, বাক্সিল অ্যান্ড ব্যাটল আসনে আবুল কালাম আজাদ, ওল্ডহাম ওয়েস্টে রাজা মিয়া নির্বাচন করছেন। বেন্থাল গ্রিন অ্যান্ড স্টেপনি আসনের বর্তমান এমপি রোশনারা আলী সহ ১১ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে রোশনারা আলীকে আরও চার বাংলাদেশি বংশোদ্ভূতের বিরুদ্ধে লড়তে হচ্ছে। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত হিসাবে ২০১০ সালে রোশনারা আলী লন্ডনের বেন্থাল গ্রিন অ্যান্ড বো আসন থেকে নির্বাচিত হন। বর্তমানে টানা চারবারের এমপি তিনি। পপলার অ্যান্ড লাইম হাউস আসনে বর্তমান এমপি আফসানা বেগম তার সাবেক স্বামী স্বতন্ত্র প্রার্থী এহতেশাম হকের বিরুদ্ধে নির্বাচন করছেন। আফসানা বেগম সর্বশেষ নির্বাচনে লেবার পার্টির মনোনয়নে এমপি নির্বাচিত হয়েছিলেন।
বর্তমানে চার বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছেন। তারা হলেন রুশনারা আলী, টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, রূপা হক ও আফসানা বেগম। এর মধ্যে রুশনারা আলী চারবার, টিউলিপ ও রূপা হক তিনবার ও আফসানা বেগম একবার এমপি নির্বাচিত হয়েছেন। আসন্ন নির্বাচনে লেবার পার্টি জয়লাভ করলে রুশনারা অথবা টিউলিপ যে কোনো একজন মন্ত্রিসভায় স্থান পেতে পারেন বলে গুঞ্জন রয়েছে। নির্বাচন নিয়ে প্রবাসীদের আগ্রহের শেষ নেই। বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারণায় অংশ নিচ্ছেন সেখানে বসবাসরত বাংলাদেশিরা।